কালনা পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের ভেটেরা মহল এলাকায় রয়েছে পৌরসভারই একটি ভগ্নপ্রায় বিল্ডিং, আর সেটিকে স্টোর রুম হিসেবে বেশ কয়েক বছর ধরে ব্যবহার করছে পৌরসভা। ভগ্নপ্রায় ওই বিল্ডিং যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে রাস্তায়। পাশে থাকা একটি বাড়িতেও সেই বিল্ডিং পড়েছে হেলে, আর ওই ভগ্নপ্রায় সেই বাড়ি থেকে বিষধর সাপ ঢুকছে পাশের বাড়িতে। অবিলম্বে বাড়িটির ব্যবস্থা গ্রহণ করা হোক এমনই দাবি নিয়ে পৌরসভার দ্বারস্থ হয়েছেন অরিজিৎ দত্ত নামের এক যুবক, কিন্তু তারপরেও কোনো হেলদোল নেই পৌরসভার। এ প্রসঙ্গে কালনা পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরজিৎ হালদার কেন জানান, বিষয়টি নিয়ে আমিও ব্যবস্থা গ্রহণের জন্য কালনা পৌরসভায় আবেদন জানিয়েছি। কী কারণে তা ব্যবস্থা হচ্ছে না পৌরসভা তারও জানা নেই বলে জানিয়েছেন তিনি। কী কারণে তার ব্যবস্থা হচ্ছে না পৌরসভার পক্ষ থেকে তারও জানা নেই বলে এদিন জানিয়েছেন তিনি। এ প্রসঙ্গে পাশের বাড়ির গৃহবধূ বিথি দত্ত তিনি জানান, এই রকম বাড়ি থাকলে পৌরসভায় বিপজ্জনক ঘোষণা করে আর পৌরসভার নিজের সম্পত্তি কিভাবে এইভাবে রেখেছে তার জানা নেই। আমরা আবেদন করেও কোনো ফল হচ্ছে না। কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল জানান, পৌরসভা চায় না কারো ক্ষতি হোক, কোনো কাজ করতে গেলে একটা আলোচনার প্রয়োজন। আমরা আলোচনা করে দ্রুত বিষয়টির ব্যবস্থা গ্রহণ করব। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
কালনা পৌরসভায় আপনারা একটা অভিযোগ জানিয়েছেন যে পৌরসভার কোনো বিল্ডিং যেটা ভেঙে গিয়ে আপনাদের বাড়ির দিকে চলে আসছে। তো আসল ঘটনা কি হয়েছে এবং পৌরসভা কোনো পদক্ষেপ নিয়েছে কি?
এই যে আমাদের বসত বাড়ির পাশে এই পৌরসভার বিল্ডিং, এই গোডাউনটা গত প্রায় 1-1.5 বছর ধরে এইরকম অবস্থায় পড়ে আছে। সামান্য একটু ঝড় হলেই একটা করে এরকম গাছের গুঁড়ি উবড়াচ্ছে আর পুরো আমাদের বাড়ির দিকে হেলে আসছে। আর তার সঙ্গে উপদ্রব হচ্ছে নানা রকম সাপখোপের। এই সন্ধেবেলা হলেই ভয় থাকে, আতঙ্ক থাকে যে কি বেরোবে, কখন কি আসবে, টর্চ নিয়ে মোবাইল জ্বালিয়ে তবে আমরা নিচের উঠোনে নামি। তাই এটা বারবার জানানো সত্ত্বেও ওনারা কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছেন যে হ্যাঁ করে দেওয়া হবে। আমাদের ভাইস চেয়ারম্যান যতবার জানানো হয় ততবার কিন্তু আসেন, একটা অ্যাটিটিউড নিয়ে কটা ফোন টোন করেন আমাদের বাড়ি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, একটা ভাব দেখান যে হ্যাঁ উনি মানে খুব শীঘ্রই এই ব্যবস্থা নেবেন, ইঞ্জিনিয়ার পাঠাবেন, এইটা প্রতিশ্রুতি দেন এবং চলে যান। তারপরে যে কাজ সেই আবার সেই ব্যবস্থাতেই পড়ে থাকে, সেটাই হয়ে যাচ্ছে।
আচ্ছা, কবে থেকে এই অবস্থা হয়ে আছে?
প্রায় 1.5-2 বছর তো হচ্ছেই, কারণ এর আগের বছর ঝড়ে এদিকটা ভেঙেছিল, আর এবছরের ঝড়ে এই সামান্য এটা ঝড় কি ঝোড়ো হাওয়া দিয়েছে, তাতেই এই অবস্থা হয়েছে। তাহলে এরপর বড় ঝড় হলে কি হতে পারে?
পুরোটাই কি আপনাদের বাড়ি থেকে হেলে গেছে?
হ্যাঁ একদম, এই ছবি যারা ভিডিও যারা দেখতে পাবে তারা দেখবে, এবং আমি ফেসবুকে পোস্টও করেছি এই নিয়ে যে কোনো প্রতিক্রিয়া নেই পৌরসভার। কিসের জন্য প্রতিক্রিয়া নেই এটাই ভেবে পাই না যে পৌরসভার সম্পত্তি যেখানে অন্য সাধারণ মানুষের ভগ্নপ্রায় বাড়ি থাকলে ভেঙে দেওয়া নিয়ম, সেখানে যেখানে পৌরসভার সম্পত্তি সেটা দীর্ঘদিন ধরে এইভাবে পড়ে আছে, অথচ তার কোনো হেলদোল নেই।
কি চাইছেন এখন?
আমরা চাইছি এটার ব্যবস্থা করতে, ওনারা ব্যবহারযোগ্য করে তুলুক, ব্যবহার করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ওনাদের দ্বারা আমরা কেন ক্ষতিগ্রস্ত হব? আমাদের বাড়িতেও বাচ্চা আছে, আমরাও বাস করি এই বাড়িতে, এমন তো নয় যে আমরা এই বাড়িতে বাস করি না, আমরা তো বাস করছি।
কি নাম আপনার?
আমার নাম বিথি দত্ত।
বলছি আপনারা একটা পৌরসভাতে লিখিত অভিযোগ করেছেন যে যেটা হচ্ছে আপনার বাড়ির পাশে একটা ভাঙা বাড়ি আছে, তো সেই বাড়িটা প্রায় ভগ্নপ্রায় হয়ে গেছে এবং কিছুটা দেয়ালও আপনাদের বাড়ির দিকে চলে আসছে। আসল ঘটনাটা কি হয়েছে?
এটা একটা বহুদিন ধরে এরকমভাবেই পড়ে আছে। দেয়ালটা হচ্ছে যেরকম হেলে দিকে চলে এসছে, তারপর রিসেন্টলি ঝড় হয়েছে, গাছ এরকম হচ্ছে ভেঙে পড়ে গেছে। তা এটাকে হচ্ছে যে না ঠিক করলে তো হচ্ছে যে আমাদের এই পাশে হচ্ছে যে আমার এই ব্যবসার গোডাউন আছে, এখানে হচ্ছে যে মালপত্র ক্ষতি ফতি হতে পারে। ওই জন্য হচ্ছে যে একটা মিউনিসিপ্যালিটি থেকে এটাকে ব্যবস্থা নিয়ে ঠিকঠাক করে দিলে খুব ভালো।
এই বিল্ডিংটা কাদের?
মানে আমার বিল্ডিংটা মিউনিসিপ্যালিটি বিল্ডিং।
আচ্ছা, কবে থেকে এই অবস্থা হয়ে আছে?
এটা বহুদিন ধরেই এইভাবেই পড়ে রয়েছে। একদম দেখছেন তো কী অবস্থা হয়ে আছে একদম।
আচ্ছা, এতে ক্ষয়ক্ষতি হলে আপনার মানে আপনার বাড়িতে এসে পড়বে নাকি?
হ্যাঁ, এই তো একদম পাঁচিল একদম মানে পুরো এদিকে হেলে গেছে একদম। দেখুন না, যে কোনো সময় হচ্ছে বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
কি চাইছেন এখন?
মিউনিসিপ্যালিটি এটাকে হচ্ছে যে যদি ঠিকঠাক করে একটু সংস্কার করে যদি ইয়ে ঠিক করে দেয়, তাহলে অন্তত পক্ষে যদি কোনো বড় বিপদ হয় তো পাঁচিল তো আমার দিকে পুরো আমাদের গোডাউনের এই টিনের চালার ওপর ভেঙে পড়ে যেতে পারে, তখন হচ্ছে আমাদেরই ক্ষয়ক্ষতি হবে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ দত্ত।
ঠিক আছে। কালনা পৌরসভার আন্ডারে একটি বাড়ি আছে, যেটা আপনারই ওয়ার্ডের বাসিন্দা, তিনি পৌরসভায় একটা অভিযোগ জানিয়েছেন যে ওই পৌরসভার বাড়িটা নাকি ভেঙে তার বাড়ির উপরে পড়ে যাচ্ছে এবং আপনাকে অনেকবার জানানো হয়েছে, কিন্তু এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি কেন?
দেখুন, আমাকে 6 মাস আগে জানায়, আমি কালনা মিউনিসিপ্যালিটির যে লেবার আছে আমি নিয়ে আসি, আমি ছাদের ওপরে উঠিয়ে গাছগুলো কাটার একটা চেষ্টা করেছিলাম, কিন্তু বাড়িটি বিল্ডিংটি এমনই অবস্থা, যারা ওপরে উঠেছিল তখন নিচ থেকে দেখা যাচ্ছে বাড়িটা কাঁপছে, দেয়ালের অবস্থা এতটাই খারাপ। আমি সঙ্গে সঙ্গে তাদেরকে নিচে নামতে বলি এবং পৌরসভায় আমি জানাই বিষয়টা, কিন্তু পৌরসভার কোনো হেলদোল করছে না। এখন কেন হচ্ছে না সেটা তো আমি আর পারছি না, এবং এদেরকেও আমি কয়েকবার পৌরসভায় পাঠিয়েছি, লিখিতভাবেও জমা দিয়েছে, দেখা যাক কী হবে।
কিন্তু এটা তো বিপজ্জনক অবস্থাতেই।
একদম ভয়ানক অবস্থায় পড়ে আছে এবং একটা বড় ঝড় হলে বাড়িটি এদের বাড়ির ওপর পড়লে এদের বাড়িটিও বিল্ডিংটিও নষ্ট হবে, কারণ যেহেতু দুটো বাড়ি অনেক দিনেরই দেখে মনে হচ্ছে।
কি চাইছেন এখন, কি করতে চান?
পৌরসভা উচিত এই মুহূর্তে ওই আমাদের যে পৌরসভার যে বিল্ডিংটি এদের বাড়ির ওপরে হেলে আছে, সেই বিল্ডিংটা আমার মনে হয় একদম ভেঙে ফেলা উচিত।
এখানে পৌরসভার কি কাজ হয়, কি রয়েছে আসলে?
এবং এখানটায় আমাদের পৌরসভার যে সমস্ত ভ্যাটগুলো, গার্বেজগুলো বিভিন্ন ওয়ার্ডে নেওয়া হয়, সেই সমস্ত ভ্যানগুলো এখানটায় রাখা আছে। আর একটা অনেক দিনের একটা অ্যাম্বুলেন্স আছে যেটা আর চলে না।
কালনা পৌরসভা 3 নম্বর ওয়ার্ডে পৌরসভারই একটি বিল্ডিং আছে যেটা ভেঙে পড়েছে প্রায়। তো এক ব্যক্তি অভিযোগ করছেন যে আপনাদের জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত পৌরসভা কোনো স্টেপ নেয়নি। কাউন্সিলরও চেষ্টা করেছেন, তবে সেও এখনও পর্যন্ত কিছু করতে পারেননি। কি বলবেন?
ওনারা একটা আবেদন করেছেন ওটা ওই বিষয়টা দৃষ্টি আকর্ষণের জন্যে। আমি নিজেও ওই আপনার হচ্ছে গিয়ে ওই জায়গাটা গেছিলাম, আমাদের একটা স্টোর রুম আছে, পুরোনো স্টোর রুম। দেখুন, পৌরসভার কাম্য না যে কারোর ক্ষতি হোক, কিন্তু একটা সিদ্ধান্ত নিতে গেলে তো একটা আলোচনা করতে হয়, সেটা আলোচনা করে আমরা পরবর্তী পদক্ষেপ বা কী করা যায় সেটা আমরা সিদ্ধান্ত নেব।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার 12টা থেকে 5টা, ত্রিবেণী শুক্রবার 12টা থেকে 7টা, মেমারি রবিবার 10টা থেকে 4টে, সেনের ডাঙ্গার মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত, কলকাতা শনিবার 4টে থেকে 9টা পর্যন্ত, কুসুমগ্রাম 10টা থেকে 4টে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন 7 থেকে 10। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন মোবাইল নম্বর 8945821575।